নমস্কার বন্ধুরা, about fishing চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দুটি করে হুইল ফেলতে পারছে এই পাশ পুকুরে। তো আজকে হঠাৎ করে পুকুর পাড়ে গেছিলাম, গিয়ে দেখলাম আমাদেরই এক পরিচিত কাকা শম্ভু কাকা মাছ ধরছে। তো তো কাকার ছোট্ট একটি কাতলা মাছ খেলানোর ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি। বেশ ভালো সাইজের কাতলা মাছ, এবং ভিডিওটি দেখতে থাকুন আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি এই পুকুরে কোনো শিকারি মাছ ধরতে আসতে চান তো আপনার আপনার আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে ঠিকানা বলে দেবো। তার সত্ত্বেও আমি ঠিকানা একটু বলে দিচ্ছি। এটি হচ্ছে বড়জাগুলি, নদিয়া, হরিণঘাটা, কপিলেশ্বর প্রাইমারি স্কুলের পিছনের পুকুর। এই পুকুরে সব ধরনের মাছ আছে, রুই, মৃগেল, কাতলা এবং <clears throat> ছোট বড় আমেরিকান সব ধরনের মাছই আছে এই পুকুরে। আর এখন খুব সুন্দর এই পুকুরে টোপ টানছে মাছে, যে বসছে সেই প্রতিদিন দুটো চারটে পাঁচটা করে মাছ পাচ্ছে। আর মাছের সাইজও খুব ভালো, এক কেজি, দেড় কেজি, দু কেজির উপরেও মাছ আছে। তো দেখুন পুরো ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, দেখতে থাকুন ভিডিওটি। মাথাটা পেঁচিয়ে গেছে।
ওইদিকে নিয়ে ওইদিকে একটু যা তো একটু নাড়াচাড়া দিয়ে।
হুম, ওদিকে নিয়ে নিচ্ছে। যা যা যা, ল্যান্ডিং দিয়ে দৌড়ে গিয়ে নাড়া নাড়াতে, ল্যান্ডিং দিয়ে নাড়া দে, ল্যান্ডিং দিয়ে। পাঙাশ মনে হচ্ছে। দাঁড়া, ভাসতে দিবি মাছটা। দাঁড়া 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 দাঁড়া, নে নে ল্যান্ডিং তোল, ঢোলটা নে, ঢোলটা নে, ল্যান্ডিংটা।
আমাকে
এ এই সোনাতে এই এই হুইলটা তুলবি যদি পেঁচায়। নিয়েছে নিয়েছে হুইলটা নিয়েছে কিন্তু।
এই
ওই সুতোটা নিয়ে ওই সুতোটা ঢিলা ঢিলা।
সুতোটা লক খোল, লক খোল, লক খোল। এই লকটা খোল, লকটা খোল। মাল এই শালা, আহ প্রচুর পেঁচিয়েছে, প্রচুর পেঁচিয়েছে মাছটা।
এটা পড়ে গেছে।
ওই যে পড়ে গেছে, ওই গ্লাসটা আবার পড়ে গেছে, হালকা সোজা করে দাও।
হ্যাঁ, এই এইটুকুনি মাছের জোর কি!
সারা সোজা ঢুকে গেছে।
ঢুকেও গেছিল জঙ্গলে, গিয়ে না তো জঙ্গল থেকে বেরিয়ে।